চাঁপাইনবাবগঞ্জে বিএমডিএ'র অপারেটর নিয়োগে ব্যাপক অনিয়ম দুর্নীতির অভিযোগ উঠেছে। চাঁপাইনবাবগঞ্জে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের সেচযন্ত্র অপারেটর নিয়োগে অনিয়মের অভিযোগ উঠেছে। শর্ত ভেঙে রাজনৈতিক বিবেচনায় ও উৎকোচের বিনিময়ে নিয়োগ দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন বঞ্চিত প্রার্থী ও সুবিধাভোগীরা। এদিকে নিয়োগের চূড়ান্ত তালিকা প্রকাশের পর বিপাকে পড়েছেন বিএমডিএ'র কর্মকর্তারা। নিয়োগ বঞ্চিতদের হুমকির মুখে অফিস করতে পারছেন না তারা। এ অবস্থায় স্থবির হয়ে পড়েছে অফিস কেন্দ্রিক কার্যক্রম। দেখা দিয়েছে সুষ্ঠু সেচ ব্যবস্থাপনা নিয়ে সংশয়। বিএমডিএ অফিসের সামনে এ অবস্থান সেচ যন্ত্রের অপারেটর কাম রেকর্ড কিপার পদে নিয়োগ বঞ্চিত ভোলাহাটের কৃষক ও সুবিধাভোগীদের। একই চিত্র জেলার অন্যান্য উপজেলাতেও। অভিযোগ উঠেছে, সম্প্রতি জেলার পাঁচ উপজেলায় বিএমডিএর গভীর নলকূপ ও সেচ যন্ত্র অপারেটর কাম রেকর্ড কিপার নিয়োগে ব্যাপক অনিয়ম দুর্নীতির ফলাফল প্রকাশের পর বঞ্চিত প্রার্থী ও সুবিধাভোগীরা শর্ত লঙ্ঘন সহ নানা অভিযোগ তুলে বিএমডিএ অফিসগুলোতে নিয়োগ বাতিল চেয়ে নতুন নিয়োগের দাবিতে অবস্থান নিয়েছেন। অভিযোগ, এসব নিয়োগের বেশিরভাগই দেওয়া হয়েছে রাজনৈতিক বিবেচনায় ও নেতাদের সুপারিশে এবং বিএমডিএ কর্মকর্তাদের ঘুষ দুর্নীতির মাধ্যমে। বিনিময়ে লেনদেন হয়েছে মোটা অঙ্কের অর্থের। এ অবস্থায় আসন্ন ইরিবোরো মৌসুমে সুষ্ঠু সেচ ব্যবস্থাপনা নিয়ে দেখা দিয়েছে সংশয়। এদিকে ফল প্রকাশের পর বঞ্চিতদের নানামুখী চাপে নিরাপত্তাহীনতায় পড়েছেন কর্মকর্তারাও। নিয়োগ বঞ্চিতদের হুমকিতে অফিস করতে পারছেন না কর্মকর্তারা। তবে শর্ত লঙ্ঘন ও রাজনৈতিক এবং অর্থের বিনিময়ে নিয়োগের অভিযোগ অস্বীকার করেছেন বিএমডিএর কর্মকর্তারা। এর মধ্যে বিতর্কিত এই অভিযোগ বাতিল চেয়ে দুই শতাধিকেরও বেশি আবেদন জমা পড়েছে বিএমডিএ সহ উপজেলা প্রশাসনের কার্যালয়গুলোতে। আর তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তাদের। বিএমডিএ অফিস সূত্রে জানা গেছে, জেলায় এক হাজার ছয়শো পঞ্চাশটি গভীর নলকূপ ও সেচ যন্ত্রের বিপরীতে আবেদন জমা পড়ে দুই হাজার পাঁচশো পঁয়তাল্লিশটি, যেখানে নতুন নিয়োগ পেয়েছেন তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ। বাকিগুলোতে আগের অপারেটরদের বহাল রাখা হয়েছে।
আমি বাইশ বছর যাবত ডিপ টিউবওয়েল চালাচ্ছি, আমার নিয়ন্ত্রণে আছে, কৃষক সবাই আমার পক্ষে, এবং পঁচানব্বই না আটানব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট যদি মনে করেন তাও অনলি ওয়ান যেটা আমাকে আমার বিপক্ষে দিয়েছে, ওনার বাসা হলো তানোর এবং বাধার ইউনিয়ন, ওখান থেকে নিয়োগ করেছে আমার এখানে মহিলা কাউকে। ওনার বাসা বাপের বাসা হচ্ছে এখানে, কিন্তু ওনার বাসা তো স্বামীর বাসা এবং ওখানে সংসার করে এবং ওখানেই আসে সে, সে তাকে কীভাবে নিয়োগ করা হয়? অনিয়ম মানে একশো একশোই অনিয়ম। মানে আমি স্যারকে বলেছি, স্যার বলছে না কোনো সমস্যা নেই, আমি দেখছি, আমি তোর পক্ষে আছি। আমি ডিপ টিউবওয়েলটা তারপর নতুন করলাম, নতুন আজ তিন মাস হলো ডিপ টিউবওয়েল করা। আমার যে ঘাটতি পড়া আছে এটাও আমি বলতে গেলে স্যার বলে কিসের তুই এত টাকা খরচ করেছিস? তাহলে স্যার আমাকে এভাবে বলে যে এসুকে টাকা দিয়েছি, মেকানিক্সকে টাকা দিয়েছি, তা আমাকে আমার ওকে কত টাকা দিয়েছি আমাকে হিসাব নেওয়ার পর বলে অর্ধেক ডবল লাগবে। আমি তো যে ইঞ্জিনিয়ার, তাহলে আমাকে ডাবল টাকা দেওয়া লাগবে। আমি বলি স্যার ডাবল টাকা আমি কোথায় পাবো স্যার? কৃষকের মধ্যে একটা কাউটা কাট আউট কেটে গেলে আপনি দেন না, একটা ফিউজ কেটে গেলে আমাকে ঠিক করতে হয়, আপনি এটাও দিতে পারেন না, সেখানে আপনি টাকা চান কীভাবে স্যার? ওই ঠিক আছে তুই যা, তোর ডিপ টিউবওয়েল থাকবে, এই তো আমি থাকবো বলে আমাকে না দিয়ে দেখা যায় যে দুর্নীতিভাবে মানে অনিয়ম, যেটা আসলে বহির্ভূত।
দিয়ে আবার
সেখানে সাত নম্বর রুলসে লেখা আছে ডিপ টিউবওয়েল আশেপাশে হতে হবে এবং স্থানীয় হতে হবে। এটা স্থানীয় না, এটা পুরোটাই রাজশাহী, রাজশাহী বিভাগের যেটা না তানোর থানা।
এই যেটা যেটা নিয়োগ দেওয়া হয়েছে এই নিয়োগ তো সুস্থ হয়নি, এইটা তো রাজনীতির খেলা। রাজনীতির খেলার লেগেই তো এটা যাই তাইকে নিয়োগ দিয়ে একটা ধরেন মীমাংসা সৃষ্টি করেছে খ্রিস্টানের মধ্যে। এখন টাকা পয়সা অনিয়ম করার পরে এগুলো আপনার ড্রাইভার নিয়োগ দিয়ে দিয়েছে, রাজনীতিবিদ যারাকে সুপারিশ করেছে তারাকে নিয়োগ দিয়ে দিয়েছে এখন তো। কিন্তু এটা তাড়াতাড়ি অতি শীঘ্র আমরা এটা একটা ব্যবস্থা চাই, অফিস মাধ্যমে যেন ঘোষণা দেওয়া হয় আগের ড্রাইভার বহাল থাকে। আমাদের সামনে আবার ধরেন যে নামলা হইতে লেগেছে, দরজা দরজায় ঘুরছি কিন্তু কোনো হারা ফল পাচ্ছি না। এই নিয়োগ বাতিল করে আমরা একটা নতুন যেটা আমাদের ড্রাইভার, আগের ড্রাইভার, ওই ড্রাইভারটাকে আমরা বলবৎ চাই।
যাকে দিয়েছে তাকে ওই সে মুদিখানার দোকানদার, কৃষকের সাথে কোনো যোগাযোগ এই নাই, কৃষক আমার পক্ষে। এই নিয়োগ বেলা হয়েছে রাজনীতির বিবেচনায় অর্থের বিনিময়ে হয়েছে। আমরা সাতাশ বছর থেকে ডিপ টিউবওয়েলটা চালাচ্ছি, তো আমরা পাই না। কৃষক আমার পক্ষে থাকার পরও আমি পাচ্ছি না। আমি আবেদন করেছি, বরঞ্চ কর্তৃপক্ষ কিছু বলছে না, কিছু সমাধান দিচ্ছে না।
আজকে মনে করেন যে দুর্নীতি চলতেছে বিএমডি অফিসার নেতাদের, আমরা কৃষক রসাতলে, কারণ আমরা তো অসহায়, আমরা দাঁড়ে দাঁড়িয়ে ঘুরি, আজকে বরেন্দ্র অফিসে ঘুরি, অফিসারকে পাই না।
অসহায়,
একজন বাজে লোককে নিয়োগ দিয়ে আমরা কৃষক যাকে কেউ চাই না, দশ টাকা খরচ করলে পঞ্চাশ হাজার টাকা তুলে আমাদের কৃষকের কাছ থেকে, আমরা কৃষক কত লাভবান, এই টাকা আর কতদিন দিতে পারবো আমরা তো এটা কাঁধে নিতে পারছি না। এবং নিয়োগ দিতে চেয়েছে, এর জন্য আমরা দরখাস্ত করেছিলাম তিনজন, আবার পুনরায় পুনঃ যে পুরনো লোক ছিল তাকেই দেওয়া হয়েছে টাকার বিনিময়ে। এগুলা এগুলা নেতার বিনিময়ে, রাজনীতিক কারণে আমরা পাই নাই, আমরা সুবিচার পাই নাই। আমাদের কথা হচ্ছে যে আমরা কৃষকের সমর্থন অনুযায়ী আপনারা ভোট দেন, কৃষক যাকে চায় তাকেই দেন। মাঠে অশান্তি চলছে এবং যাকে নিয়োগ দেয় তার সাথে মারামারি চলছে।
সময় নেই।
আমরা চাই ডিপ বন্ধ থাক, আমরা তালা দিয়েছি কৃষকেরা। এবং সেখান থেকে ওরা কালকে গতকালকে গ্যান্ডিং মেশিন নিয়ে যায়, তারা তালা কাইটা অপচয় পানি নষ্ট করেছে কিছু জমিতে, তাদের দখলে আনতে চাইছে। আর কৃষক আমরা বাধা দিচ্ছি যে এই ড্রাইভার যতক্ষণ পর্যন্ত চেঞ্জ না আছে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো কৃষক আবাদ করব না। এবং দ্রুত এই চ্যানেলের মাধ্যমে আমরা ছড়াতে চাই যে দ্রুত এটা নিষ্পত্তি করার দরকার, নাহলে মাঠে আরও অশান্তি বাড়বে, রক্ত ঝরবে। আমরা রক্ত ঝরাতে চাই না, আমরা নিষ্পত্তি চাই।
এবং সময় চলে আসছে, এই সময় থেকে এখন যতটা দিন পিছিয়ে সরবে ততটা আমাদের সমস্যা।
কোনো কোনো দলকে সাপোর্ট করে না, এ অফিস থেকে দেওয়া হয়েছে, ওকে অফিস থেকে দেওয়া হয়েছে। অবশ্যই টাকার বিনিময়ে, টাকার অনেক টাকা খেয়েছে। তো পক্ষভাবে তদন্ত করে, সুষ্ঠু তদন্ত করে দেওয়া হোক যে কাকে কৃষক চাই এবং আওয়ামী লীগ কী করে পায় ওখানে। ও তো সতেরো বছর ধরে তো খাচ্ছে, খেয়ে খালে আবার কেমন করে ও পায়? অনেক অনেক টাকা নিয়েছে, মানে কি অনেক, না হলে টাকা না নিলে আবার আওয়ামী লীগের যারা চায় না, এবং কতগুলো অপারেটার এখানে উপস্থিত হয়নি, অথচ ও অপারেটার নিয়োগ হয়ে গেছে, এরকম হয়েছে। দুর্নীতি এরা করছে, এটা সুষ্ঠু তদন্ত করে যেন সঠিক অপারেটারকে যেন দেওয়া হয়।
এখন আমরা তিনজন ছিলাম অপারেটর, তার মধ্যে একজন পরীক্ষা দিতে আসেনি, আমরা দুইজন পরীক্ষা দিয়েছি, ভাই ভাই দিয়েছে, যেভাবে দিয়েছে আমার কথা তারা প্রশ্নের উত্তর দিয়েছে। তারপরও অবৈধভাবে ওখানে নিয়োগ করা হয়েছে। কৃষকের কোনো মতামত নেই। কৃষক আমরা চেয়েছিলাম, আমরা বলেছিলাম বরেন্দ্র অফিসে আপনারা ওখানে একটা ইয়ে দেন, মিটিং করেন, মিটিং করে যে কৃষক যাকে চায় তাকে আপনার অপারেটর নিয়োগ করে। আমি যদি যোগ্যতা যদি না হয় আর যদি কেউ আসে আসুক, তবে এটা কি এটা ন্যায্য মূল্যে যারা পাবে, যারা অধিকার আছে, যার কোনো জমি নাই ওখানে, কোনো আবাদই নাই, কোনো যদি কেউ যদি বলতে পারে ওখানে যে কেউ আর আবাদ ছিল, ওখানে কৃষক ছিল, তার জন্য আমি যা অপরাধ মানে যা ইয়ে শাস্তি তা আমি নিতে রাজি আছি।
কিন্তু
কিন্তু আমি ওই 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 অপারেটর আমরা চাই না বা জনগণও চাই না। সামনে এরিয়ে আবাদ আসছে, তাহলে আমরা এখন আবাদ দিয়ে তো আমরা বিভ্রান্ত, তারপর কোনো আস্থা নাই, তারপর কোনো আমাদের আস্থা নাই। ওই কারণে আমরা সুন্দর করে আমরা আবার তার নিরপেক্ষভাবে তদন্ত চাচ্ছি। প্রয়োজন হইলে ওখানে যাক অফিসার যে দেখুক, তদন্ত করে দেখুক, যদি দেশে যদি যোগ্য ব্যক্তি হয় কৃষকের সাথে কথা বলুক, কৃষক যদি তাদের যদি চাই আমরা কোনো আপত্তি নাই। কিন্তু কৃষকের মতামত ছাড়া বরেন্দ্র অফিসে আইলে আজ স্যার বলতে কি আজ আজ কাল নেই, অফিস খুলে না, অফিস খুলছে যারা আছে আসছে তারা ধরে নাই, ইঞ্জিনিয়ার বলতে কি আসে বলতে কি নাই, কোথায় আছে তো নাই। খুব তিন দিন থেকে যেদিন থেকে ঘোষণা দিয়েছেন সেদিন থেকে ইঞ্জিনিয়ার তো নাই অফিসে, এখন অবৈধভাবে দিয়েছে। আবার তদন্ত করে আবার নিয়োগ করা হোক, অপারেটর চাই, নতুন অপারেটর চাই।
এই স্কিমে ওই যে লোক আমার কাছ থেকে ডিপি কল নিয়ে এলে মানে নিয়োগ পেয়েছে, ওর কোনো জায়গা জমি না ওখানে নাই। এখন আমার জায়গা জমি ওখানে সব কিছু আছে। আমি নিয়ম অনুযায়ী আমি মানে এই দরখাস্ত জমা দিয়েছি, মানে নিয়ম পুরা করে আর কি, ভাই ভাই দিয়েছি, পরীক্ষা দিয়েছি, আমি সব কিছু করেছি ওখানে, কিন্তু অথচ আমি ডিপটি কলটা পাচ্ছি না।
ভাইবা দিয়েছে,
এই জন্য আমি অভিযোগ করেছি অফিসে যে অফিস এটা কী করছে করুক, কিন্তু অফিস মানে ইঞ্জিনিয়ার এখান থেকে পালাতো, ইঞ্জিনিয়ার মানে তালা খুলছে না, মানে আমরা ঘুরছি অফিসে এসে কেন ওকে দিল, এটা আমরা অফিসের কাছে জবাব চাই। শুধু আমার না, আরও হয়েছে, অনেক হয়েছে, আমার পাঁচেরও হয়েছে।
সবই একই ঘটনা ঘটেছে।
কি বলছে অফিস?
অফিস আসছি ঘুরছি, অফিসের সব দেখা নাই, আমার দেখা হয় না, ইঞ্জিনিয়ার নাই।
ইঞ্জিন
এখন আবাদের সময় চলে এসছে, আমার সময় মানে নষ্ট হয়ে গেছে, এখন ইঞ্জিনিয়ার পালাতে। দুর্নীতি করেছে, এটা দুর্নীতি না হওয়ার পরে ও ও যারা কৃষক যাকে চায় তাকে ও দিবে জিনিস, ও অন্য লোককে কেন দিবে? ও যাকে কৃষক চায় না, তার বাড়ি হলো দশ কিলোমিটার দূরে ডিপটিকল ছেড়ে। এখন আমরা অভিযোগ করেছি, এখন অভিযোগ অভিযোগের সময় সমাধান না দেওয়ার পালিয়ে বেরিয়েছে। আর যেটা অবৈধভাবে নিয়োগ দিয়েছে সেটা বাতিল করে আমরা নিয়োগ চাই আর কি।
কৃষকের আমাদের ভোলাহাট বরেন্দ্র অফিসে যে ডিপটিবলগুলো নিয়ে নিয়োগ প্রদান করা হয়েছে, এটা প্রচুর দুর্নীতি হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে প্রচুর হয়েছে আর কিছু কিছু ক্ষেত্রে অল্প হয়েছে। প্রত্যেকটা ডিপটিবল এখন তো ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা পাবে না। অনেকের কাছ থেকে সে মোটা অঙ্কের টাকা খেয়ে এখানে কিন্তু তাকে ডিপটিবল দেওয়া হয়েছে। তো আমরা ভোলাহাটবাসী এবং কৃষকের পক্ষ থেকে আমরা খুব ক্ষুব্ধ, অবিলম্বে পদত্যাগ দাবি করছি। এখানে শর্তাবলী আছে, এখানে যে নিয়োগ নিবে এখানে কি শর্তাবলী আছে, তার ওখানে জমি থাকতে হবে, তার নির্দিষ্টভাবে জমি থাকতে হবে এবং কৃষকের সাথে তার একটা সম্পৃক্ত মানে ভালোবাসা থাকতে হবে। তার কিছুই নাই, এক শতকও জমি নাই, সেখানে টাকা খেয়ে প্রবাহিত এখানে ডিপগুলো দেওয়া হয়েছে। নিয়ম দুর্নীতির অবিলম্বে আমরা তদন্ত দাবি করছি। তদন্ত দাবি করে দৃষ্টান্তমূলকভাবে এই ইঞ্জিনিয়ার আমরা শাস্তি দাবি করছি।
এখানে বিশেষ করে এই যে চার নং জামবাড়ি, চার নং জামবাড়ি ইউনিয়নের ছাপান্ন নম্বর ডিপটা ছাত্রলীগের নামে দেওয়া আছে এবং সেই পরিবারে একই পরিবারে দুজন নিয়োগ দেওয়া আছে।
আমার দিকে তাকান।
তাই আমি চাচ্ছি যে এইসব নিয়োগগুলো বাতিল করে কৃষকের কাজ কৃষকের সাথে সমন্বয় করে যে অনেক শিক্ষককেও নিয়োগ দেওয়া আছে, সরকারি শিক্ষককেও অপারেটর নিয়োগ দেওয়া আছে।
ভাই বাবা ভাই।
তাই ভাই অনেকেও ভাই ভাও দেয়নি, তাদেরকেও নিয়োগ দিয়েছে। এই এই অপারেটরগুলো বাদ দিয়ে নতুন করে ভালোভাবে কৃষকের কাছ থেকে তদন্ত করেই নতুন করে নিয়োগ দেওয়া হোক, নাহলে মাঠে ক্ষোভ থেকে যাবে, মানে অনেক গণ্ডগোল অনেক দূর পর্যন্ত পৌঁছাবে। এর আমরা এর সুরাহা চাই।
এটা একেবারে নগণ্য অভিযোগ। কারণ হলো যে এই মনোনয়ন বোর্ড কর্তৃক অপারেটর সুপারিশের ক্ষেত্রে কোনো অনিয়ম বা কোনো দুর্নীতি কোনোটাই এটা হয় নাই, এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। কারণ আমাদের কোনো অফিসার এই বিষয়ে তাদের কোনো প্রকার ক্ষমতা ছিল না, মাঠ পর্যায়ের অফিসারদের সম্পূর্ণ ক্ষমতা ছিল মনোনয়ন বোর্ডের এবং তারা সবাই বাইরে। যারা পায় নাই, বঞ্চিত হয়েছে, তারা এটা কোনো প্রকার প্রমাণ ছাড়াই বলে দিয়েছে। আর আপনারা যেটা বললেন যে রাজনৈতিক যেটা বিষয়টা হয়েছে, সেটা রাজনৈতিক বিষয়, এখানে আমার কমেন্ট করা ঠিক হবে না। মাঠ পর্যায়ে কোনো অপারেটর হওয়ার জন্য কেউ যদি অন্য কোনো ব্যক্তিকে টাকা দিয়ে থাকে, সেই দায়ভার তো বরেন্দ্র কর্তৃপক্ষ নেবে না। তবে আমরা দেখেছি যারা অপারেটর হওয়ার জন্যে কোনো ব্যক্তিকে, এলাকার কোনো ব্যক্তিকে টাকা দিয়েছে, আমরা যদি শুনতে পেয়েছি বা জানতে পেরেছি বা আমাদের কাছে বিশ্বাস মনে হয়েছে, আমরা তাদেরকে অপারেটর নিয়োগের ক্ষেত্রে তাদেরকে প্রথমেই আমরা তাদেরকে ক্রস করে দিয়েছি। সেক্ষেত্রে রাজনৈতিক বিবেচনায় এবং অর্থের বিনিময়ে যে নিয়োগের যে বিষয় বিষয়টি অভিযোগ আকারে উত্থাপিত হয়েছে, এটি সঠিক নয়, এটি মিথ্যা। উপজেলা পর্যায়ে ফলাফল প্রকাশ হয়ে যাওয়ার পর এখানে বিভিন্ন পর্যায় থেকে যারা বঞ্চিত, এই তারা আমাদের অফিসারকে বিভিন্নভাবে হুমকি ধমকি দিয়েছে। হ্যাঁ, আবার অফিসের অনেক কর্মচারীকে তারা বকাঝকা করেছে, যার কারণে আমাদের অফিসাররা কী করেছে, নিরাপত্তা অফিসে গিয়ে অফিস করে কোনো নিরাপত্তা বোধ অনুভব করতে পারে নাই। আমরা সেই বিষয়গুলো উপজেলা নির্বাহী অফিসার, থানার ওসি এবং আমরা জেলার ডিসি মহোদয়কে আমরা জানিয়েছি, আমরা অবগত করেছি যে আমাদের এই উপজেলায় অফিসার অফিস করতে পারতেছে না, তাদেরকে জেনে জানিয়েছি। পরিস্থিতি স্বাভাবিক হলেই আমাদের অফিসাররা সেখানে কর্মপরিবেশ ফিরে পাইলেই কি করবে, সেখানে অফিস করবেন। আমাদের অপারেটর নিয়োগের যেটা শর্ত ছিল সেটা হলো যে তার মধ্যে একটা ছিল যে এইচএসসি পাস হতে হবে, বয়স আঠারো বছর হতে হবে, আর একটা হলো ওই স্কিমে তার নিজস্ব জমি অথবা বর্গা, লিস্কিত, আধি যারা বলে এরকম জমির কৃষক হলেই চলবে আর কি। এটা আমাদের শর্ত ছিল। আর যেটা বললো যে চাকরিজীবী, আমরা আমরা জেনে শুনে কোনো চাকরিজীবী যদি কোনো আমরা কোনো নিয়োগের জন্য আমাদের বোর্ড সুপারিশ করে নাই, আমরা যাচাই বাছাই করেই আমরা এটা আমরা এটা করেছি বা আমাদের বোর্ড এটা করেছে, এখানে কোনো কোনো প্রকার অনিয়ম হয় নাই।
আচ্ছা।
এখানে এটা নিয়ে আমার কাছে অনেকগুলো অভিযোগ এসেছে নিয়োগ সংক্রান্ত বিষয়ে। তো সেই অভিযোগগুলো যারা আমার কাছে অভিযোগ দিতে আসছে, আমি প্রত্যেকটাই রাখছি। এটা আমি যথাযথ কর্তৃপক্ষ যে আছেন তার কাছে প্রেরণ করব, তারা তদন্ত সাপেক্ষে এই বিষয়ে পরবর্তী কার্যকর ব্যবস্থা নেবে। একটু ধৈর্য ধরার কথা বলছি, ইঞ্জিনিয়ার সাহেব অফিসে বসার সুযোগটা পেলেই আমি কথা বলতে পারতাম, কিন্তু উনি সম্ভবত ছুটিতে আছেন, ছুটিতে থাকার কারণে এই বিষয়ে কথা বলা যাচ্ছে না ওনার সাথে।
এই মুহূর্তে আমার কাছে জানা নেই, তবে সেই পরিমাণটা খুব কম, খুব কম সংখ্যকই আমার এখানে অভিযোগ করেছে। এখানে প্রতিদ্বন্দ্বী ছিল, এই চল্লিশটাতে প্রতিদ্বন্দ্বী ছিল, এই জন্য তারা পাল্টাপাল্টি অভিযোগ দিচ্ছেন। তো এগুলো তদন্ত করে আমরা খুব দ্রুতই আশা করছি সমাধান করতে পারব। আর দু একটি যেটি আমরা অভিযোগ পেয়েছি সেগুলো তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।